Good morning friends, welcome back to my channel. আশা করি তোমরা যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। কিন্তু আমার এই ভালো থাকাটা না অনেকেরই সহ্য হচ্ছে না। যেমন আমার বর, আমার শ্বশুর, আমার শাশুড়ি, ওরা ভাবছে কি করে আমাকে সেই ওদের ওই পাগলা গারদে, মানে যেখানে ওরা থাকে ওটাতে পাগলা গারদ, ওরা তিনটেই তো পাগল, পাগলা গারদ বা চিড়িয়াখানা যেটাই বলো না কেন, ওখানে আমাকে কিভাবে আবার খাঁচার মধ্যে আটকানো যায় আর কি, তো সেইটাই আমাকে চেষ্টা করছে। তো সেগুড়ে বালি তোমাদেরকে বলছি, আমাকে কোনোদিনও আর ওখানে জেলখানা বলো, পাগলা গারদ বলো বা চিড়িয়াখানা বলো, ওখানে আমাকে আটকাতে পারবে না, ঠিক আছে? তোমরা ওরকম আশা করো না, আমি কিন্তু তোমাদেরকে আর মাফ করছি না, অনেকবার মাফ করেছি তোমাদেরকে। তো যাই হোক, কালকে সকালবেলায় ছেলে 8টার নাগাদ আমাকে ফোন করে, আর ফোন করেছে যখন তখন আমি খুব স্বাভাবিক, ওর তো স্কুলে থাকার কথা, আমি তখন বললাম তোমার তো বাবা এখন স্কুলে থাকার কথা, তুমি এখন আমাকে ফোন করেছো, তুমি স্কুলে যাও নিয়ে? বলছে না আজকে আমার উঠতে দেরি হয়ে গেছে, অ্যালার্মটা বাজেনি ঠিক টাইম মতন, বা অ্যালার্ম শুনতে পাইনি ঘুমের মধ্যে, কিছু একটা হবে হয়তো, তো সেই জন্য আমি স্কুলে যেতে পারিনি। তো বলছে আচ্ছা মা ঠিক আছে এসব বাদ দাও, আমি একটা অন্য দরকারে তোমাকে ফোন করেছি। আমি বলছি কি? বলছে যে ঠাম্মি এসে বাবাকে এখন বলেছে আমি আর বাবা এখন যাচ্ছি তোমাকে নিয়ে আসতে, ঠিক আছে, তুমি আর বোনও চলে আসবে কি, তোমার কি তাতে মত আছে? কারণ কি তোমার সাথে আগে কথাটা বলে নিচ্ছি, তোমার মত না থাকলে তো বেকার ওখানে গিয়ে লাভ নেই। তো আমি আর বাবা এখন গাড়ি করে যাব তোমাকে নিয়ে আসতে, তুমি বলো রাজি আছো কি না? তখন আমি বললাম কি করে ভাবছো, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? এত কিছু ঘটার পরে এত কিছু হয়ে গেল, এখন ভাবছে তারা যে আমি ওই বাড়িতে ফিরে যাব? তাদের মনে হলো আমি ফিরে যাব? তাদেরকে বলে দাও আমি ফিরে যাব না। আমাকে একটু কেটে কেটে কথা বলতে হচ্ছে, কেননা আমি কথা বলতে বলতে এতটাই উত্তেজিত হয়ে পড়ছি না, আমি এতটাই রেগে থাকছি না, মানে কথা অন্য লাইনে চলে যাচ্ছে, অন্য কিছু বলে ফেলছি, আর অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিওটা, সেই কারণে আমি কেটে কেটে কিন্তু কথাগুলো বলছি, মেন পয়েন্টগুলো। তো আমি সেটা বললাম যে তোমার বাবাকে বলো কিভাবে আমাকে অপমান করেছিল, কিভাবে আমার উপর অত্যাচার করেছিল, সেটা একটু তোমার বাবাকে মনে করিয়ে দাও, ঠিক আছে? লাস্টে আমি যখন এ বাড়িতে চলে আসি তার আগে খুব মানে মানে রোজই প্রায় বলতে গেলে রোজই ঝগড়া, রোজই ঝগড়া, রোজই ঝগড়া হতো। একটা রিলেশন যখন ভেঙে যায় তার আগে বুঝতেই পারছো খুব একটা সুন্দর সম্পর্ক থাকে না তাদের মধ্যে, রোজই ঝগড়া, বাজে কথাবার্তা। তো এর মধ্যে একদিনে একটা কথা আমার মনে পড়ছে, তো ঝগড়াতে আমি বললাম তুমি যে এরকম করছো, আমি তো তাহলে আমি কি করে থাকবো এই বাড়িতে, আমি তো বেরিয়ে যাবো এই বাড়ি থেকে, আমি থাকতে পারবো না এরকম করলে আমার সাথে। তখন বললো যে যাওয়ার কি কোনো গতি আছে? গতি নেই, সেই জন্য তো এই বাড়িতে আবার ঘুরে ঘুরে আসো। আমি যে কি বলছো, আমি রাগ করে যাওয়ার কোথায় জায়গা, গেলে বাপের বাড়ি, এখানে আমি আসবো, ঠিক আছে, এখানে আসতাম আমি। আর যতবারই আমি আসতাম এখান থেকে কিন্তু আমার শ্বশুর আর আমার বর এসে কিন্তু আমাকে নিয়ে যেত। আমার শ্বশুর হাত জোর করতো পর্যন্ত আমার দিদার কাছে যে মাথা গরম করে, মাথা গরম করলে হবে, আরে সংসারটা চালাতে হবে তো, হ্যাঁ এরকম করলে পরে আমরা আজ আছি কাল নাই, মরে যাবো, তখন ওদেরকে তো সব সামলাতে হবে, ঠিক আছে। আমাদেরকে যখন সামলাতে হবে, আমি ওনার কথা বলছি, আমাদেরকে যখন সামলাতে হবে সমস্ত কিছু, তাহলে যখন আমি সংসার করতাম, একসাথে ছিলাম, তখন ছেলেকে আলাদা করে ডেকে আমার বিরুদ্ধে কেন কান মন্ত্রণা দিতে? আমার শ্বশুর দীপক রঞ্জন অধিকারী, আমার শাশুড়ি দীপালি অধিকারী, তোমাদের দুজনের উদ্দেশ্য বলছি, যখন তখন ডেকে এটা করতো, আমি অনেক সময় আমি শুনে ফেলতাম, জেনে যেতাম। কি করতো, আমি ওখানে রান্নাঘরে কাজ করতাম কিছু একটা, ওটা তো দীপালি হস্টেল, তোমাদেরকে বিস্তারিত পরে বলবো। আমি হয়তো আমার নিজের জামা কাপড় আমাকে তো কিনে দিত না, আমি একটা অনলাইনে অর্ডার করতাম, হ্যাঁ, একটা কিছু কিনলাম, ওরা গেটের সামনে বসা থাকতো, দেখতো যে কি কিনছি না কিনছি, সেইটা নিয়ে আলোচনা, ঠিক আছে। আমি কেন ওইটা আমার জন্য কেন কিনেছি, ওদেরকে কেন সে টাকা দিয়ে দিইনি, দিনের পর দিন প্রচুর, এগুলো বলে শেষ করতে পারবো না। তো তখন কেন কান মন্ত্রণা দিয়ে সম্পর্কটা ভাঙার চেষ্টা করেছিলে? আর যখন তখন আমার বিরুদ্ধে কান মন্ত্রণা দিতে, আমার সাথে দুর্ব্যবহার করতে, আমাকে গালিগালাজ করতে, আর তাতে কি হয়েছিল, ছেলেরও কিন্তু মনটা ঘুরে গেছিলো। ছেলে কি ভাবতো, তোমাদের ছেলে কি ভাবতো যে মা বাবাই তো পম্পার পেছনে এইভাবে লেগে থাকে, আমাকে পায়ের চটি পায়ের জুতো, আমাকে বলতে এই বাড়িতে থাকতে হলে মাথা নিচু করে থাকবে, এই শোন তুই এই আমার পায়ের চটির যোগ্য না, হ্যাঁ, তারপর লাত মেরে বাড়ি থেকে বার করে দেবো, এই যে ভাষায় কথাবার্তা বলতে, দুর্ব্যবহার করতে, তাতে ওর মনের মধ্যে কি হয়েছিল বলো তো, যখন আবার আমার শ্বশুরের সাথে মানে বাপ ছেলে তো ঝগড়া লাগতো না, বলতো কি তুমি একটা অপয়াকে একটা অলক্ষীকে আমার ঘাড়ে চাপিয়ে দিয়েছো, আমার বিয়ে করার কোনো ইচ্ছাই ছিল না। তোমাদেরকে একটা আমি ওর ভয়েসটা কিন্তু এইভাবে ছেড়েছিলাম, আমি কিন্তু একটা কথা মিথ্যে বলছি না। তো ওদের স্বভাবের জন্যই, যেহেতু ছেলের কানে কান মন্ত্রণা দিত, তখন কিন্তু সেই ছেলে কিন্তু সুযোগটা পেয়েছিল যে তোমরাই তো নিজের মুখেই বলো পম্পা খারাপ, তো আমার ঘাড়ে আপত্তাকে চাপিয়ে দিয়েছো, তো সেই জন্য আমি আমার মতন আমি বাঁচতে চাইতে পারি, আমার একটা জীবন লাইফ আছে, আমি ওকে দেখতে পাচ্ছি, আমি সুন্দর দেখে ধরেছি একটা, ঠিক আছে। তো সেই মেয়ে ছেলেটা যাই হোক, ওর সম্পর্কে আমি অনেক কিছু শুনেছি, কত সুন্দর মেয়ে ছেলে, কত ভালো মেয়ে ছেলে, পূজা আর পুরো টাইটেলটা বললাম না, কৈখালির একদম নাম করা সুন্দরী মেয়ে ছেলে ও মনে করে, আর আমার বড় মনে করতো সুন্দরী মেয়ে ছেলে যখন ওকে পাতা দিচ্ছে, ওর লাইফটা একেবারে উদ্ধার হয়ে গেল, একদম লাইফ সেটেল হয়ে গেল, একদম জীবনে কোনো দুঃখ কষ্ট থাকবে না। তো আমি কিন্তু অনেকবার বুঝিয়েছিলাম তুমি তোমার ক্ষতি করছো। আর আমার বর এরকম করলেও জানে বাবা মার সাপোর্ট, ওই যে তোমাদেরকে বললাম, বাবা মা যখন আমার বউয়ের পেছনে লাগছে, এরকম ইয়ে করছে, ওর সাথে দুর্ব্যবহার করে খুশি হয় আমার বাবা মা, তাহলে আমি যদি এখন এরকম একটা কাণ্ড ঘটাই, তাহলে আমার বাবা মা আমার পেছনে বেশি লাগবে না, ওরা মনে মনে খুশি হবে। পম্পা যদি কাঁদে, পম্পার চোখ দিয়ে যদি জল আনতে পারি, তো ঠিক আছে। তখন আমি কেঁদেছিলাম, আমি কিন্তু জানতাম আমি ভালো, আমি সৎ, তারপরেও কিন্তু আমি আমার বরের পায়ে, আমাদের কোণে একটা ঘর আছে, ছেলের সামনে না, কোণের ঘরে নিয়ে গিয়ে কিন্তু ওর পায়ে মাথা ঠুকে ওর কাছে হাত জোর করে, মিঠুন অধিকারী তোমার কি, তুমি কিছু ভুলে গেছো দিনগুলো? ওর কাছে আমি হাত জোর করে ওর হাঁটুতে পায়ে মাথা দিয়ে বলেছিলাম এরকম করো না, তুমি নোংরামো করছো, লাইফটা নষ্ট হয়ে যাবে। আমি যদি একবার রাগ করে এই বাড়ি ছেড়ে চলে যাই, আমি কিন্তু আর ফিরে আসবো না, আমি তো ফিরে আসবো না। আর তুমি যার জন্য আমাকে বাড়ি থেকে তাড়াচ্ছ, সেও কিন্তু তোমার ঘর করতে আসবে না, সে কিন্তু কোনোদিনও আসবে না। ও কিন্তু চারিদিকে ঘুরে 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 চড়িয়ে চড়িয়ে খাবে। ও একটা ঘরে মানে একজনের বউ হয়ে থাকার সেই রকম মেন্টালিটির ও নয়। অনেকবার বলেছিলাম, তখন বুঝতে পারোনি তাই না? তখন ভেবেছো ও একদম মানে কি বলবো লাড্ডু, যতক্ষণ না গিলছো তোমার শান্তি হচ্ছে না। তো এখন তো আমি বেরিয়ে চলে এসেছি। এখন তুমি যদি আসো আমি তো যাবোই না, তুমি যদি আমার পায়েও পড়ো আমি কিন্তু তাতেও রাজি হবো না। ইট দিয়ে না তোমার মাথাটা ফাটিয়ে দেবো, তোমার মাথা যদি আমার পায়ে ফেলতে আসো। আমাকে টাচ করতে তুমি পারবে না, তোমাকে আমি আর বিশ্বাস করি না, তুমি নোংরা হয়ে গেছো, একদম নোংরা হয়ে গেছো তুমি। তো যাই হোক, আমি যাবো না বাড়িতে, আমি আর ফিরে যাবো না। এটাই ফুল অ্যান্ড ফাইনাল, এটা মাথা ঢুকিয়ে না, কোনো দিনও আমি আর ওই বাড়িতে ফিরে যাবো না। তো আমি তো অপয়া ছিলাম মিঠুন অধিকারী, আমি অপয়া ছিলাম, তাই জন্য আমার সাথে এমন ব্যবহার করলে যে আমি ওই বাড়ি থেকে বেরিয়ে আসতে বাধ্য হলাম। তো যাকে তুমি লক্ষ্মী, আবার কি সেই পূজা ড্যাশ মেয়েটাকে কি বলছিলাম, আমাকে ওইভাবে বলতো হাই প্রোফাইল লেডি, Pampa সাবধান, ওর পেছনে একদম লাগবার চেষ্টা করবে না, জানো কত হাই প্রোফাইল লেডি। তো হাই প্রোফাইল লেডির সাথে মেলামেশা করে যখন নিজেকে উদ্ধার মনে করছিলে, স্মার্ট ওয়াচে কোন বউ এগুলো সহ্য করবে? আমার বর আমার সামনে স্মার্ট ওয়াচ কিনেছে, কিনে সেই হাই প্রোফাইল লেডি, সেই পূজার ছবি আমার সামনে দেখতো, তার সাথে প্রেমালাপ করতো, নোংরামি করতো, তার বাড়িতে রাত্রির 11টার সময় যেত, তার সাথে এইদিক ওইদিক ঘুরে ঘুরে বেড়াতো, আমার সামনে আমাকে আবার সবকিছু বলতো যে আমাকে দেখতে খারাপ হয়ে গেছে, তাকে দেখতে অনেক সুন্দর, আমার কোনো কোয়ালিফিকেশন নেই, আমার কি বলবো, আমার সাথে মেশা যায় না, আমাকে দেখতে কুৎসিত, তোর অনেক গুণ, অনেক গুণ বলে শেষ করা যাবে না। তা অতই যখন গুণ আমি তো বুঝেছিলাম, আমি চলে গেলে কিন্তু তোমার সেই গুণধারী সেই মহিলা কিন্তু তোমার সাথে সংসার করতে আসবে না। তো এখন কেন আমাকে ডাকতে আসছো? যাও ডেকে নাও তাকে, তাকে ডেকে নিয়ে আসো, বলো তোমার সাথে সংসার করতে। সে বুঝে এখন আসছে না, না সে ভয় পেয়ে গেছে তাই না? সে সংসার করবে না, সে কখনো একজনের আন্ডারে থাকতে চায় না, তার দরকার প্রচুর টাকা, প্রচুর শারীরিক সুখ। হ্যাঁ আমি ঠিকই বলেছি, আমি ঠিক বলছি, কান দিয়ে ভালো করে ঢুকে নাও। তোমার একজনে তোমার একাতে ওর পোষাবে না, ওর অনেক টাকা দরকার, অনেক শরীরের সুখ দরকার, বুঝতে পেরেছো? তুমি কোনোটাতেই ওকে পোষাতে পারবে না। শুনতে খুব খারাপ লাগছে তাই তো? কিছু করার নেই, আমাকে একদম আমাকে আর আমার কাছে আসবে না, আমার কাছে আসবার সেই রকম মানসিকতা তোমার যদি থাকে, আমি তোমাকে বলে দিচ্ছি ভুলে যাও সব কিছু, তুমি আমাকে আর কোনোদিনও ছুতে পারবে না, তুমি আমাকে আর কোনোদিনও কাছে পাবে না, তোমার জীবন থেকে আমি একদম দূর হয়ে গেছি। তো যাই হোক, ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিওটা, অত বড় তো ছাড়া যায় না, অসুবিধা হয়ে যায়। তো এখানেই শেষ করলাম। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার আসছি একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত টাটা।